ওই দিকটা যা, ওই দিকটা গেলে পাবি।
জামাইবাবুর দিকে যা।
ওই ফাঁকাটাই চলে যা। যেমন করে দিচ্ছে দিবি, নমস্কার। হাতে যেন যায়, তার আগে যেন পড়ে যায়।
এবার জলের গ্লাস দে সানি।
এই নে।
আমাদের
আরে একটাই গ্লাস সব ঘুরে যাবে।
হ্যাঁ ও একটা গ্লাস।
ম্যাডাম বলেছে একটাই গ্লাস সব ঘুরে যাবে। ঠিক আছে ঠিক আছে, না না ঠিক আছে, একদম একদম ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, একদম না না বড় ঠিক আছে, একদম অবশ্যই।
এবার ও গুবলু দাদাকে দিয়ে দে।
বাবা কোথায়?
আমরা করেছি, আমরা তো কাউকে করলাম।
বাবা শাখা দিতে হবে।
আমি বাজিয়ে দেবো।
নমস্কার আমাকে।
না নমস্কার করতে আমি তো তোকে করছি না,
ও রাখুন না।
ও তোর
হ্যাঁ না না,
সানি করছে।
বয়স হচ্ছে এখন, ও
কোনো ব্যাপার,
আরে আশীর্বাদ তো কর।
বয়স হচ্ছে আবার।
আশীর্বাদ তো একদম।
আরে আমরা তো নমস্কার নিলাম। আশীর্বাদটা কর।
ও বড় হও, অনেক বড় হও।
এই গুবলু এখন বয়স হচ্ছে, এখন তুই কি ভাবছিস এখন তুই এখন ছোট হয়ে গেছিস?
কেমন লাগে সত্যি।
দিবি?
আমি নিজেই ভুলে গেছি।
হ্যাঁ চন্দন দিবি, চন্দনে ফোঁটা দিবি, পান সুপারি দু হাতে করে দিবি।
देख लो किस हाथ से देना है, वो तो बता देगी।
बता देना नहीं
হ্যাঁ নমস্কার করতে না, অনেক বড় না, একদম বাজে কথা বলবি না, ভালো লাগে না বলি দাদা হয়েছে আজকের দিনে নিতে হবে নমস্কার।
হ্যাঁ, আমার নমস্কার নমস্কার ভালো লাগে হ্যাঁ, আগে গেলাম চৌধুরী বাড়ি, দশটা বেরিয়েছি ওখান থেকে বারোটা।
देख ले ये वाले हम दिलो
আজকের দিনটা নমস্কার রেখে দে।
बैट ठीक है मेरा।
तुम्हारा कहाँ है?
আর কি করতে কি আশীর্বাদ দিতে হয় তো?
ওকে ওকে সে তোর ইচ্ছে, মাথায় হাত ছুঁয়ে ছুঁয়ে দে।
আমার মেয়ে এখানে দিচ্ছে, আমার মেয়ে দেবে না আবার দিল।
আর তিনবার দিতে হয়। তুই তো চিন্টু তো বড়, তুই ধান দুব্বো দিবি না, পান সুপুরিটা হাতে দিবি।
সবাইকে এখানে দিয়েছে।
এখানে করবে, এখানে আমাদের সারা পাড়া মানুষ আমাদের এখানে।
বস হলো, এবার পান সুপুরি প্লেটটা ধরে দে। হ্যাঁ তো দাদা হয় নমস্কার কর।
না না আমি যাই। হ্যাঁ আমি ফোন করেছি, বাড়িতেই ছিল।
কেন মিষ্টিটা হাতে ধরে দে।
আমি ফোন করি তো, আমি গেলে তারপরে যাই।
হ্যাঁ ব্যাস, এই তো ঠিক করে ধর।
হ্যাঁ সবাই জন্য বাবু বাড়িতে করবি মানে তো হ্যাঁ ফোটার ব্যবস্থা, হ্যাঁ আমরা তো সব ফোটার ব্যবস্থা এখানেই থাকেই তো।
হ্যাঁ হ্যাঁ নমস্কার করে দে। না না একদম না। এবার ওই যে ছোট্ট ভাইটাকে
ওকে দিয়ে দে। এই বাবাই ওকে দিয়ে দে, গিফট ওর।
ও হ্যাঁ আগে তুই
ঠিক আছে, নিয়ে আসছে না
বদ্দি ভাই দিতে পারবে না, ছোটদি ভাই দেবে। বদ্দি ভাই
এই হচ্ছে তো ইয়ে, হ্যাঁ
ধান দুব্বো দিয়ে। এই শাক নেই ঝুম,
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার
যাবো কি করে আমি?
কোথায় কোথায় থাক ছেড়ে দে।
আবার
রোদ্দুরকে বলতে হবে।
হ্যাঁ
ওখানে বসবি না।
বোনের মুখটা তো দেখা যাচ্ছে না।
ও তো মুখ দেখাচ্ছে।
বল তাহলে ওকে, এদিকে এদিকে ঘো, মুখটা তাকা। ওমা, ও আবার কি কথা বলে? ওই তো পান সুপুরি, এই তো এই পান সুপুরিটা ধরে দিয়ে দে যে কোনো একটা। হ্যাঁ, ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে দাও, ও তো ছোট, মাথায় ঠেকিয়ে দাও। হ্যাঁ, এই সুকান্ত, তোর ছেলে কোথায়?
এখানেই তো আছে।
ডেকে দে তাহলে, ও বাড়িতে ডেকে দিত বাবু, ব্যাস ডেকে দাও, যাও। হ্যাঁ, এদিকে তাকা দিদি ভাই, দিকে একটু তাকা, দিদি ভাই বলবেও না, এদিকে মুখটা তাকা, নাহলে কে দিচ্ছিস বল পরে। এগুলি স্মৃতি হিসেবে থেকে যাবে।
হলুদ হলুদ আর দিও না।
এই এইটা তো ভালো হচ্ছে না, সেইটা কোথায় গেল আমাদের যেটা
টাকা একবার।
ওরে শাক নেই, শাক শাক ভাজা না রে, কি রে শাক শাক ভাজা
হ্যাঁ ওইদিকে আছে। আয় সুকান্ত, শাকটা নিয়ে আয়।
ওইদিকে আমি তো পারছি না।
আমার বাবারা সাত ভাই তিন বোন। সাত ভাইয়ের মধ্যে এই ন জেঠু বেঁচে আছে আর ছোটো কাকু। ন জেঠু অসুস্থ হলেও এখনও অবধি চালিয়ে নিচ্ছে, ডাক্তারের পরামর্শে আছে। মাঝে খুবই অসুস্থ হয়ে পড়েছিল। এটা হচ্ছে ছোট কাকু, সবার ছোট ভাই বোনেদের মধ্যে। তিন পিসি আছেন, তবে তারাও খুব অসুস্থ। দু হাজার পঁচিশ এই কারণেই আরও বেশি ভাইফোঁটাতে আমার কাছে স্মরণীয়।